অসমের সংবাদ মাধ্যম ফাঁস করে দিল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মার বড় বিভ্রান্তিমূলক মন্তব্য। বহুবিবাহের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতায় যে আইন রয়েছে, সেই আইনের উল্লেখ করে আগামী 25 নভেম্বর নতুন বিল আনার কথা বলছেন মুখ্যমন্ত্রী। BNSS এর 82 ধারায় বহুবিবাহে 7 বছরের কারাবাসের সাজা রয়েছে। তাহলে প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী কি দেশের প্রচলিত আইনের বিষয়ে অবগত নন? মুসলিমদের বা বিশেষ কোনো একক সম্প্রদায়ের জন্য বহুবিবাহ সংক্রান্ত বা কোনো ধরনের পৃথক আইন তৈরির এখতিয়ার নেই কোনো রাজ্য সরকারের। জুবিন বিতর্কের মধ্যেই আইনজ্ঞ মহলে রাজ্যের মুখ্যমন্ত্রীর এই বড় ভ্রান্ত বক্তব্য ফাঁস করেছেন। বরাক সফরে বহুবিবাহ বন্ধে আইন আনার বিষয়ে কড়া ভাষায় বক্তব্য দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। বিভ্রান্তিমূলক বক্তব্যের ফানুস ফুটো করে দিয়েছেন রাজ্যের একাংশ নির্ভীক নিরপেক্ষ সংবাদ মাধ্যম। জুবিন গর্গের ন্যায় চেয়ে সরকার পক্ষের মিছিল নিয়ে যখন ইস্যুর মোড় ঘোরানোর প্রচেষ্টার বিতর্কে রয়েছে রাজ্যের বিজেপি সরকার, ঠিক সেই সময় নতুন বিতর্কে জড়ালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা।
আমাৰ মাসকলে আহি কয় যে মোৰ হাজবেণ্ডটো ভালে আছিলে, কিন্তু কেইদিনমান আগতে আৰু এটা বিয়া পাতি ল'লে। তাৰপিছত কয়, দুদিন পিছত কয় আৰু এটা বিয়া পাতিলে। তাৰ মানে এটা পুৰুষে তিনিটালৈকে বিয়া কৰাই দিয়ে। এতিয়া 25 নৱেম্বৰত মই বিধানসভাত আইন আনি আছো, এজন পুৰুষে এজনতকৈ যদি বেছি বিয়া কৰাই 7 বছৰ জেলত যাব লাগিব।
BNSS ভারতীয় ন্যায় সংহিতা আইনের উপরেই আইন আনার মুখ্যমন্ত্রীর বক্তব্য ঘিরে আইনজ্ঞ মহলে হাসির রোল পড়েছে। কারো কারো মতে জুবিন ইস্যুতে দিশেহারা হয়ে পড়েছেন মুখ্যমন্ত্রী। কি ধরনের বক্তব্য দিলে ইস্যু কনভার্ট করা যাবে, দিশা হারিয়েছে সরকার। সাধারণ জনগণকে বোকা বানানোর রীতিমতো সকল সীমা ছাড়িয়েছেন মুখ্যমন্ত্রী। এবার আইনের উপরে আইন আনার কথা বলে ধরা পড়েছেন রাজ্যের সরকার প্রধান। কারো স্ত্রী থাকা সত্ত্বে দ্বিতীয় বিয়ে বা তৃতীয় বিয়ে করতে পারে না, এতে কঠোর আইন রয়েছে দেশে। একইভাবে কোনো স্বামী তার স্ত্রীর সঙ্গে আইনি বিচ্ছেদ ছাড়া দ্বিতীয় স্ত্রী গ্রহণে 7 বছরের জেলের কঠোর সাজা রয়েছে। শুধুমাত্র মুসলিমরা ব্যতীত বহুবিবাহের সমস্ত জাতি জনগোষ্ঠীর জন্য আইনি জটিলতা রয়েছে। BNSS 82 নম্বর ধারা কেবলমাত্র মুসলিম পুরুষদের জন্য প্রযোজ্য নয়, বাকি সবার জন্য বহুবিবাহের ক্ষেত্রে 7 বছরের সাজার আইন কার্যকর আছে। প্রথম বিয়ে গোপন করে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে 10 বছরের কারাদণ্ডের সাজা রয়েছে ভারতীয় আইনে। বিবাহে আইন আনার বক্তব্য মুখ্যমন্ত্রীর অজ্ঞতা না রাজ্যের অন্য কোনো জ্বলন্ত ইস্যুকে কনভার্ট করার প্রচেষ্টা, তা নিয়ে শুরু হয়েছে ব্যাপক চর্চা।
যদি মুখ্যমন্ত্রী শুধু মুসলিমদের বহুবিবাহ বন্ধে আইন আনার কথা ভেবে থাকেন, তবে আগে জানতে হবে BNSS এর 82 নম্বর ধারাও মুসলিমদের জন্য প্রযোজ্য নয়। আর শুধু মুসলিম কিংবা একক কোনো বিশেষ সম্প্রদায়ের জন্য কোনো আইন আনা রাজ্য সরকারের এখতিয়ারের মধ্যেই পড়ে না। শুধু আসাম নয়, দেশের কোনো রাজ্য সরকার বিশেষ কোনো সম্প্রদায়ের পক্ষে বা বিপক্ষে আইন কার্যকর করার সাংবিধানিক কোনো ক্ষমতা নেই। আসামে ফের নতুন বিতর্কে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা। বরাক সফরে এসে বহুবিবাহ রোধে নতুন আইন আনার ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আসন্ন 25 নভেম্বর রাজ্য সরকার এই বিষয়ে বিল আনবে। কিন্তু এখানেই তৈরি হয়েছে আইনি বিতর্ক। অভিজ্ঞ মহলের দাবি, বহুবিবাহ নিয়ে ইতিমধ্যেই দেশের ভারতীয় ন্যায় সংহিতা BNSS আইনে স্পষ্ট বিধান রয়েছে। BNSS এর 82 নম্বর ধারা অনুযায়ী কোনো ব্যক্তি নিজের প্রথম স্ত্রী থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করলে সর্বোচ্চ 7 বছরের কারাদণ্ডের শাস্তির বিধান রয়েছে। দেশের আইন বিষয়ে কি অবগত নন মুখ্যমন্ত্রী? এ নিয়ে প্রশ্ন অভিজ্ঞ মহলের। নাকি অন্য কোনো রাজনৈতিক ইস্যু থেকে জনদৃষ্টি সরানোর কৌশল হিসেবে এই বক্তব্য এসেছে? রাজ্যের একাংশ সংবাদ মাধ্যম দাবি করেছে, এটি মুখ্যমন্ত্রীর বড় ভ্রান্ত বক্তব্য, যা আসলে আইনের উপরে আইন আনার প্রচেষ্টা বলে মনে করছেন অনেকেই। আইনজ্ঞদের মতে, বহুবিবাহ বিরোধী আইন মুসলিম বা কোনো একক সম্প্রদায়ের জন্য পৃথকভাবে প্রযোজ্য নয়। দেশের কোনো রাজ্য সরকারও বিশেষ সম্প্রদায়ের পক্ষে বা বিপক্ষে, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের পক্ষে বা বিপক্ষে পৃথক আইন আনতে পারে না, কারণ এটি একান্তই কেন্দ্রের অধিকারভুক্ত বিষয়। প্রথম বিয়ে গোপন রেখে দ্বিতীয় বিয়ে করলে আইন অনুযায়ী 10 বছরের জেল পর্যন্ত হতে পারে। আইন বিশেষজ্ঞদের ভাষায়, মুখ্যমন্ত্রীর এই ঘোষণা হয়তো এক ধরনের রাজনৈতিক ইস্যু কনভার্টের প্রচেষ্টা, কারণ একই সময় রাজ্য জুড়ে চলছে প্রয়াত জুবিন গর্গের ন্যায় বিচার নিয়ে জুবিন বিতর্ক এবং সরকার পক্ষের মিছিলকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন। এদিকে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক মহল সবাই জানতে চাইছেন, আইন থাকা সত্ত্বেও নতুন আইন আনার কথা কেন বললেন মুখ্যমন্ত্রী? Bureau report, PURVANCHAL PRATIDIN।